শহর থেকে গ্রাম, সারা দেশে একযোগে পরিবেশক নিয়োগ চলছে Rupsha Medi Pharma লিমিটেডের। পরিবেশক হয়ে নিশ্চিন্তে আয়ের উৎস তৈরি করতে যোগাযোগ করুন এখনই। উন্নতমানের চিকিৎসা সেবা ও চেম্বার ভিত্তিক আমাদের কেন্দ্রগুলোতে নিশ্চিত মাসিক অর্থের পাশাপাশি পণ্য বিক্রয়ের কমিশন তো থাকছেই। নিয়মিত চেম্বার, মেডিসিন এবং ফিক্সড লভ্যাংশ আমাদের প্রধান বৈশিষ্ট্য। স্বল্প বিনিয়োগে আর্থিকভাবে সচ্ছল ও ব্যবসায়িকভাবে প্রতিষ্ঠিত হতে আগ্রহী ব্যক্তিগণকে যোগাযোগ বা আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। বিস্তারিত তথ্যের জন্য কল করুন 01324245712, 01324245711, 01324245714। Rupsha Medi Pharma limited, Rupsha গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান। Office tropical centre, Bata signal, New Elephant Road, Dhaka 1205।